এই সেই মেলার মাঠ মনে আছে তো আপনাদের এই মেলার মাঠে আমাদের রক্ত ঝরিয়েছে এই শাসক দলের গুন্ডারা ওদের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে যতদিন এই বাংলার বুকে আমরা থাকব ততদিন এই লড়াই জারি থাকবে আপনারা লড়াই চালিয়ে যাবেন তো লড়াই চালিয়ে যাবেন তো চব্বিশে লোকসভা ইলেকশন মনে আছে তো সেই দিকে লড়াই লক্ষ্য রেখে আপনারা এগিয়ে যাবেন আজ এই একুশে জানুয়ারি আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস ছিল কলকাতার রাজপথে সেখানে যেতে গিয়ে আমাদেরকে বাধা প্রাপ্ত করেছিল এই শাসক দলের কুখ্যাত গুন্ডাগুলো এবং এই ভাঙনের পচা নেতা যারা আমাদেরকে রক্তাক্ত করেছিল সিকলেনে বম্বিং করেছিল সেইখানে আমাদের এমএলএকে মারধর করেছিল তার গাড়ি ভাঙচুর করেছিল আমাদেরকে মেরেছিল আমাদের অসংখ্য কর্মীকে মেরেছিল আমরা তার প্রতিবাদে কলকাতার রাজপথে প্রতিবাদ করেছিলাম কিন্তু সেই প্রতিবাদের ফল কি পেলাম এই শাসক দলের শাসক দলের কিছু নেতা থেকে শুরু করে আর প্রশাসনের বলতে সত্যি খুব খারাপ লাগে যারা আমাদের দায়িত্ব নেয় যারা এই ভারতবর্ষ এই বাংলাকে সুষ্ঠুভাবে চালানোর জন্য যারা শপথ নিয়েছিল সংবিধানের সেই পুলিশ প্রশাসন আমাদেরকে টেনে হিজড়ে মারতে মারতে নিয়ে গেছিল লালবাজারে মনে আছে তো তারই প্রতিবাদের দিন আজকে আমাদের শুধু একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস নয় এই দিনের সঙ্গে আমাদের অনেক স্মৃতি জড়িত আছে আমরা প্রত্যেকটা স্মৃতির হিসাব কিন্তু অক্ষরে অক্ষরে পালন করব বুঝে নেব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের মেরেছিল না ওদের বুকে আমরা চিট বসিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোট করিয়ে পঞ্চায়েত দখল করেছি এটা ভারতের মানুষ দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ সব কিছু পারে মনে আছে আমাদের বিধায়ককে টেনে হিঁচড়ে নিয়ে গেছিল আমাকেও চুলির মুটি ধরে নিয়ে গেছিল আমরা সেই দিনটা ভুলিনি যারা এটা করেছিল তারা বাইরে ফুলে আম ঘুরে বেড়াচ্ছিল আমাদেরকে ওই লালবাজারের কালকুপড়িতে ষোলো দিন আক্কে রেখেছিল সকালে দশটায় দুটো ডাল আর ভাত আর রাত দশটায় ডাল ভাত এই খেয়ে চব্বিশ ঘন্টা আমরা ১৬ দিন কাটিয়েছিলাম সে কথা ভুলে যায়নি এক ড্রেসে আমরা এক সপ্তাহ কাটিয়েছিলাম দশ দিন কাটিয়েছিলাম না সেখানে আমাদের স্নানের কল ব্যবস্থা ছিল না আমাদের সূর্যের আলো দেখতে দেয়নি বিশেষ করে আমাকে সেই দিনটা আমরা আমরা ভুলে যাইনি সব মনে রেখেছি সময় একদিন আসবে তৈরি থাকো বন্ধুরা বুঝিয়ে দেব গণতান্ত্রিক পদ্ধতিতে সময় আমাদের আসবে আজ রাজক্ষমতা তোমাদের থাকতে পারে কিন্তু একদিন এই রাজ আমাদের হাতে আসবে সেই দিন ওই পুলিশ প্রশাসনের ওই সাদা ডিপোর্স পরা গুন্ডাগুলোকে বুঝিয়ে দেব আর এই তৃণমূলের কুখ্যাত গুন্ডাগুলোকে বুঝিয়ে দেব গণতন্ত্র কাকে বলে আমরা সব কিছু করব লড়াই করব গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের এমএলএকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছিল আমাকে দু মাস জেল খাটিয়েছে বিনা অন্যায়ে আমাদের আশি জন ছেলেকে জেল খাটিয়েছিল তারপরও তারও ক্ষান্ত হয়নি পঞ্চায়েত ইলেকশনে এই ভাঙড় মেলার মাঠ রক্তাক্ত করেছিল আমাদের মহিদ্দিন ভালকে খুন করেছিল আবার আমাদের কাউন্টি আমাদের রেজাউল ভাই থেকে শুরু করে আসানুর ভাই একাধিক কর্মীকে খুন করেছে একাধিক কর্মীকে তার আহত করেছে গুলিবিদ্ধ করেছে আমরা কোনোটাই ভুলে যাইনি খুব কলা কৌশলে তোমরা ক্ষমতা দখল করেছ কিন্তু মূল ক্ষমতা আমাদের হাতে আচ্ছা ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য কমিটির সদস্য আমাদের লিডার আমাদের নেতা আমাদের তাপস আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই একটু আরো একটু করতালি হয়ে যাক তাপসায় জন্য উনি কিন্তু প্রচুর লড়াই করছেন আমরা খুব আনন্দিত যে আমাদের দাদাকে পেয়েছি হয়তো এই সময়টা আমাদের বিধায়ক আমাদের মধ্যে থাকতে পারতেন আমাদের বিশ্বজিৎদাও আমাদের মধ্যে থাকতে পারতেন এই মঞ্চে উপস্থিত তারা থাকতে পারতেন কিন্তু শাসক দলের চাটুকারিতার জন্য আজকে ওনারা এখানে থাকতে পারছেন না ওনারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে লড়াই করছে আর ভাঙনের মানুষ এই ভাঙর মেলার মাঠে লড়াই করে শাসক দলকে বুঝিয়ে দিচ্ছে আমরা এখনো জীবিত আছি কি জীবিত আছি তো এ লড়াই চলবে তো আগামী চব্বিশে লোকসভা ইলেকশানে বুঝিয়ে দেওয়া হবে ভাঙড়ের মানুষ লড়াই করতে জানে ওদের ভয়ে আমরা লুকাই না আমাকে অনেকেই বলে দিদি তোমাকে দুমাস জেল খাটিয়েছে তোমাকে দেখে সিচলেনে বোম মেরেছিল তোমাকে তো মেলা নমিনেশন করতে যেতে দেয়নি তোমাকে মারার জন্য তৈরি ছিল তোমার কি ভয় লাগে না তুমি মেলার মাঠে এসেছো আমার ভয় লাগে না আমি যখন মৃত্যুকে কাছ থেকে দেখেছি ভয় সেদিন আমার থেকে উড়ে গেছে ভয় আর আমাকে ছুতে পারে না মরতে তো একদিন হবে আজ না হলে কাল মৃত্যুর হাত থেকে না আমি রেহাই পাবো নয় কুখ্যাত গুন্ডাগুলো রেহাই পাবে মরতে একদিন হবে হিসাবটা সেই দিন হবে আমরা লড়াই সব সময় চালিয়ে যাব আপনারা মাথা ঠান্ডা করে যা কিছু করবেন মাথা ঠান্ডা করে গণতান্ত্রিক পদ্ধতিতে করবেন আপনারা জানেন ওরা সবসময় পায়ে ঝগড়া করার চেষ্টা করে কিন্তু আমি আপনাদের বলছি আমাদের দলের নীতি আদর্শ আমরা মেনে চলব এই অঙ্গীকার করবেন তো আপনারা দলের নীতি আদর্শ মেনে চলবেন প্রত্যেকে একটু হাত তুলে বলুন নীতি আদর্শ মেনে চলবেন আমাদের প্রিয় বিধায়কের কথা অনুযায়ী চলবে সংবিধানকে সঙ্গে নিয়ে চলবেন এমন কোনো কাজ করবেন না যেটা আমাদেরকে কালিমা লিপ্ত করে আমাদের বিধায়ককে কালিমা লিপ্ত করে যাক বেশি কিছু বলব না যেহেতু আমাদের রাজ্য কমিটির আমাদের লিডার এসে গেছেন শুধু আরও আমি বললাম প্রিয় বিধায়ক এবং বিশ্বজিৎ দাও আসতে পারতেন আরও অনেকেই আসতে পারতেন কিন্তু শাসক দলের চাটুকারিতার জন্য কে কোর্টে কেস করে সেখানে কোটি কোটি টাকা খরচা করে উকিল দাঁড় করিয়ে সেই প্রোগ্রামটা ক্যান্সেল করে দিয়েছে ভাবছে ভাঙড়ের মানুষকে আমরা একদম চুপ করে দেবো স্তব্ধ করে দেবো কিন্তু না ভাঙড়ের মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে যে আমাদের বিধায়কের নির্দেশে ভাঙড়েও আন্দোলন এই প্রতিষ্ঠা দিবসে চলছে এ লড়াই জারি থাকবে আপনাদেরকে দে দাদাকে বসি আর বেশি কথা বলবো না আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এবং সবার শেষে সবাই সুস্থভাবে